দর্শক মণ্ডলী, আমরা আজ উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অত্যন্ত সম্মান সহকারে আমন্ত্রণ জানাইতেছি যে উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির কর্তৃক পরিচালিত 2025 সালের সবাহি মক্তব ফাইনাল পরীক্ষায় যেসব কৃতি ছাত্রছাত্রী মেধা তালিকায় স্থান অর্জন করেছেন, ওনারা সবাইকে আগামীকাল 17 মে শনিবার বিকাল 1 ঘটিকার সময় পূর্ব কানিশাস্থিত জেলা নদওয়ার কার্যালয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরে শরীয়ত শেখুল হাদিস ও শেখুল মাশায়েখ হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতুহুম। তৎসঙ্গে কেন্দ্রীয় আকাবিরিন বুজুর্গণ এবং জেলার বিভিন্ন পদাধিকারীগণ উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে জেলার স্থানাধিকারী সকল ছাত্রছাত্রী, ওনাদের মুআল্লিম সাহেবান এবং অভিভাবক মণ্ডলীকে উপস্থিত হওয়ার জন্য বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের করিমগঞ্জ জেলার 33 আঞ্চলিকের নদওয়া এবং যুব নদওয়ার সর্বস্তরের কর্মকর্তা এবং কর্মীবৃন্দকে উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।